নিজের থেকে ই করিনি, সে আমার ভয়ের মাধ্যমে রাখছিল, সে কারণে আমি করছি, নিজের ইজ্জতের কারণে। সে আমার বলছে সে আমার ইজ্জত ই করে দিবে মানুষের কাছে, এ কারণে আমি ভয়ে তার কাছে হার মানতে বাধ্য হয়েছি।
সে কি আপনার কোনো ভিডিও রেখেছিল নাকি গোপন ভিডিও?
সেটা আমি জানি না, সে আমার সবসময় বলতো, কারণ তার মোবাইল কখন আমার ধরতে দিত না।
আপনি তাকে ভয় পাত পেয়েছেন?
হ্যাঁ, সে আমার বলছে আমার বিভিন্ন ভিডিও ওর সাথে আছে, সেগুলা তার মোবাইলে আছে, যদি তার কথা না শুনতাম তাহলে সে ছেড়ে দিব, সেটা বলছিল আমাকে।
তার সাথে মোট কতদিন ছিলেন আপনি?
দেড় বছর।
দেড় বছর।
হ্যাঁ।
এর ভিতরে কি বিয়ে শাদী করেননি?
না, তাকে বলছি, সে বলছে আমার কিছুদিন সময় দিতে হবে, আমি বাড়ি ঘরের কাজ ধরছি, সে কাজটা শেষ হলে আমি করব।
বিয়ে ছাড়া তার সাথে দেড় বছর আসলে কোন বিশ্বাসে আসলে ছিলেন?
আর কোন বিশ্বাস, এটা তো কোনো বিশ্বাসের জন্য না, সেটা আমি চিন্তা করছি আজকে ওই জানছে আমার এই জিনিসটা, আরেকজনে জানবো, জানতে জানতে সবাই আমার ফ্যামিলি সবাই জেনে যায়, সেটা বাঁচার মতন কোনো ই থাকতো না আমার মধ্যে। সেই ভয়ে আমি নিজে হার মানছি তার কাছে।
এখন মূলত আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি তাকে, সে আমার জীবনটা নষ্ট করছে, আমি তাকেই চাচ্ছি।
আর সে এখন কোথায় আছে?
সে এখন সোনারগাঁও আছে।
সে সে কি বিবাহিত কিনা?
না না না।